ভগবান নারায়ণের ষষ্ঠ অবতার ছিলেন ভগবান পরশুরাম তিনি জামদগ্নি মুনির রূপে মাতা রেণুকার গর্ভে জন্মগ্রহণ করেন কিন্তু তার পিতার নির্দেশে নিজের জন্মদাত্রী মাকেই হত্যা করেছিলেন তিনি জন্মদাত্রীকে হত্যা করার অপরাধে তার হাতে আটকে যায় তার কুঠার কিন্তু এই পাপের জন্যই কি পুজো করা হয় না ভগবান পরশুরামকে চলুন জেনে নিই পুরো ঘটনাটা বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার তিথিতে মাতা রেণুকার কোলে জন্ম নিয়েছিলেন ভগবান পরশুরাম তবে জন্মানোর পর তার নাম ছিল রাম তিনি ছিলেন পঞ্চম সন্তান পরশুরামের দাদারা ছিলেন বেদ ও বিদ্যায় পারদর্শী কিন্তু তিনি ছিলেন উল্টো ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও যুদ্ধ এবং ধনুর্বিদ্যা শিখতেই তার বেশি আগ্রহ ছিল তার পিতা জামদগ্নি মুনিও জানতেন তার কনিষ্ঠ পুত্র ক্ষত্রিয়তেজ সম্পন্ন দৈব উদ্দেশ্য সিদ্ধ করতেই তার জন্ম তাই তিনিও তাকে প্রশ্রয় দিতেন একদিন পরশুরামের পিতা জামদগ্নি মুনি সন্ধ্যার সময় তার সন্ধান্নিক করার জন্য তার স্ত্রী রেণুকাকে নদী থেকে পবিত্র জল নিয়ে আসতে আদেশ দেন রেণুকা জল নিয়ে আসার জন্য নদীতে গিয়েছিলেন তিনি ভাবলেন একেবারে নদীতে স্নান করে শুদ্ধ বস্ত্রে যজ্ঞের জন্য পবিত্র জল নিয়ে আসবেন তাই তিনি স্নান করার জন্য নদীতে নামলেন নদীতে সেই সময় চিত্ররথ নামে গন্ধর্বদের এক রাজা তার এক হাজার স্ত্রীদের নিয়ে জলগেলি করছিলেন তারা স্নান করতে করতে নদীর জলে খেলা করছিলেন নদীর জলে তাদের পরনের বসন ভিজে শরীরের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ দেখা যাচ্ছিল তাছাড়া গন্ধর্বরাজ চিত্ররথ ছিলেন খুবই সুন্দর পুরুষ নদীর জলে তার সদ্যস্নাত রূপ দেখে রেণুকা মোহিত হয়ে গেলেন স্নান করতে করতে তিনি ভাবছিলেন এস যদি আমি ওনার স্ত্রী হতাম তবে আমিও ওনার সাথে এভাবে জলে নেমে খেলা করতে পারতাম এইসব কথা ভাবতে ভাবতে কখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল তিনি টেরও পেলেন না আশ্রমে বসে অপেক্ষা করতে করতে মুনি ভীষণ ক্রুদ্ধ হয়ে গেলেন তার সেই দিনে সন্ধ্যান্ন করা আর হল না রেগে গিয়ে তিনি ধ্যানে বসলেন তিনি ধ্যানে বসে দেখতে পেলেন তার স্ত্রী এইভাবে একজন অন্য পুরুষকে কামনা করছে তিনি আরও কুপিত হয়ে গেলেন তার স্ত্রীর যখন সম্বিত ফিরল তখন সন্ধ্যা হয়ে গেছে তিনি তাড়াতাড়ি কলসে জল ভরে আশ্রমে নিয়ে আসলেন আশ্রমে প্রবেশ করতেই মুনি ক্রোধে অগ্নি অগ্নিশর্মা হয়ে তাকে কটু কথা শোনাতে লাগলেন তিনি বললেন রে পাপীয়সী তোর জন্য আজ আমার সন্ধান্ন করা হল না তোকে আমি নদীতে জল আনতে পাঠালাম আর তুই কিনা লুকিয়ে লুকিয়ে ব্যভিচার করার পরিকল্পনা করছিলি স্বামী বেঁচে থাকতেও যে নারী অন্য পুরুষকে কল্পনা করে সে বেশ্যা ব্যতীত আর কিছু নয় তোর মতো চরিত্রহীনা নারীর বেঁচে থাকারই কোনো অধিকার নেই আমার ইচ্ছে করছে এখনই তোর মুন্ডধর থেকে আলাদা করে ফেলি মুনি যখন রেনুকাকে এইসব কথা শোনাচ্ছিলেন তখন তিনি চুপ করে সব শুনছিলেন তিনি নিজেও জানতেন তার অপরাধ হয়েছে অধর্মের বশবর্তী হয়ে তিনি পরপুরুষকে কামনা করেছেন এই সব অসভ্য কথা তার প্রাপ্য তাই তিনি মনে মনে মুনির কাছে প্রায়শ্চিত্ত প্রার্থনা করেছিলেন মুনির রাগ কিছুতেই শান্ত হচ্ছিল না এক সময় তিনি তার জ্যেষ্ঠ পুত্রকে আদেশ করলেন যা তোর মায়ের মাথা কেটে আমার কাছে নিয়ে আয় পুত্র অবাক হয়ে জবাব দিল পিতা এ আপনি কি বলছেন মাতৃহত্তা মহাপাপ কোটি বছর নরকে কষ্টভোগ করলেও তার প্রায়শ্চিত্ত হয় না আপনি পিতা হয়ে কিভাবে আমাকে এই পাপে লিপ্ত হতে বলছেন মুনি আরও ক্রোধিত হয়ে বললেন তুই কিনা আমাকে ধর্মের জ্ঞান দিচ্ছিস মূর্খ বালক তুই তোর পিতার আদেশের উপেক্ষা করেছিস না তোর মতো কাপুরুষ পুত্রের জন্ম দেওয়াই আমার ভুল হয়েছে তিনি তখন তার অন্য পুত্রদেরকে বললেন যাও তোমার মায়ের মস্তক কেটে আমার চরণে নিয়ে আসো তার বাকি পুত্ররাও তার প্রস্তাবে সম্মত হল না মণি আরও ক্রুদ্ধ হয়ে উঠলেন এমন সময় তার কনিষ্ঠ পুত্র রাম আশ্রমে প্রবেশ করলেন পিতার চেঁচামেচি শুনে তিনিও কিছুটা হতবাক হয়ে গিয়েছিলেন তিনি আশ্রমে প্রবেশ করে জিজ্ঞেস করলেন কি হয়েছে পিতা আপনি এত ক্রোধিত কেন আপনার ক্রোধের কারণ কি আমি কয়েকজন অপদার্থ পুত্রের জন্ম দিয়েছি তারা এতটাই কাপুরুষ যে আমার সামান্য একটি আদেশ পালন করতেও তারা অক্ষম তাই আমার নিজের ওপরেই ঘৃণা হচ্ছে রাম বললেন হে পিতা আপনি আমায় আদেশ করুন আমি এক্ষুনি আপনার আদেশ পালন করব তখন মুনি বললেন যদি তুমি সত্যিই আমার আদেশ পালন করতে চাও তবে তোমার মাতা এবং তোমার কাপুরুষ ভাইদের মস্তক ছিন্ন করে আমার চরণে এনে রাখো রাম তৎক্ষণাৎ বিন্দুমাত্র কিছু চিন্তা না করে তার হাতের কুঠার দিয়ে এসে তার মাতা এবং ভাইদের মস্তক ছিন্ন করে তার পিতার চরণে এনে রাখলেন তারপর তার পিতাকে প্রণাম জানালেন মুনি তার পুত্রের এই কার্যে অবাক হয়ে গেলেন তিনি বললেন তুমি আমার শ্রেষ্ঠ পুত্র যে কাজ করতে তোমার ভ্রাতারা দ্বিধাগ্রস্ত ছিল কেবল পিতার আদেশ পালনের জন্য তুমি সেই কাজ বিনা সংকোচে করেছ আমি অত্যন্ত প্রীত হয়েছি তুমি বর প্রার্থনা করো বলো তুমি কি চাও রাম তখন কাতর কণ্ঠে পিতাকে বললেন পিতা আপনি যদি আমার ওপর প্রসন্ন থাকেন তবে আমার মাতা এবং ভ্রাতাদের জীবনদান করুন প্রিয় পুত্রের কথা শুনে মুনি স্মিত হাসলেন তারপর তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে তার স্ত্রী এবং পুত্রদের গায়ে জল ছিটিয়ে দিলেন তৎক্ষণাৎ তাদের দেহ আগের মতো হয়ে গেল তারা প্রাণ ফিরে পেয়ে উঠে দাঁড়ালেন তাদের পূর্বের কোনো ঘটনাই মনে ছিল না তারা যেন সবেমাত্র ঘুম থেকে উঠল মুনি তখন হেসে সবাইকে তার পুত্রের পিতৃভক্তির কথা সবাইকে বললেন তার মা সব শুনে অত্যন্ত লজ্জিত হলেন তারপর তার পুত্র রামকে ডেকে বললেন তুমি পিতৃ আজ্ঞা পালন করে তোমার কর্তব্য পালন করেছ এখন তোমার কুঠার রেখে আমার কাছে এসো আমি তোমার ভোজন প্রস্তুত করেছি রাম তখন তার হাতের কুঠার নামিয়ে রাখতে গেল কিন্তু সে অবাক হয়ে দেখল কুঠার তার হাতে আঠার মতো লেগে আছে সে কোনো মতেই তার হাত থেকে কুঠারটি সরাতে পারল না সে অবাক হয়ে তার পিতা মাতার দিকে তাকিয়ে রইল তার পিতা সব বুঝতে পারলেন তিনি বললেন পুত্র তুমি পিতৃ আজ্ঞা পালন করে তোমার কর্তব্য পালন করেছ ঠিকই কিন্তু জন্মদাত্রী মা কে হত্যা করে মহাপাপের ভাগী হয়েছ তাই তোমার হাতে কুঠার আটকে রয়েছে রাম তখন মুনিকে জিজ্ঞেস করলেন পিতা এর থেকে মুক্তির উপায় কি মুনি বললেন একমাত্র কোনো পবিত্র তীর্থের জলই তোমাকে এই বিপদ থেকে পরিত্রাণ করতে পারে তুমি আজই তীর্থভ্রমণে বেরিয়ে পড় ভারতবর্ষে যত তীর্থ আছে তার পবিত্র জলে স্নান কর কোনো না কোনো তীর্থের জল নিশ্চয়ই তোমাকে এই পাপ থেকে মুক্ত করবে রাম তখন হাতে কুঠার নিয়ে তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়াতে লাগলেন হাতে কুঠার থাকার জন্য তার নাম হয়ে গেল পরশুরাম এইভাবে সমগ্র ভারতে ঘুরতে ঘুরতে তিনি হিমালয়ের পাদদেশে ব্রহ্মকুণ্ড নামক সরোবরে তিনি স্নান করতেই তার হাত থেকে কুঠারটি খসে পড়ে তিনি তখন সরোবরকে প্রণাম করে তার পরিচয় জিজ্ঞাসা করেন সরোবর বললেন আমি প্রজাপতি ব্রহ্মার পুত্র আমার নাম ব্রহ্মপুত্র পরশুরাম বললেন তোমার মতো পবিত্র হ্রদের জল পৃথিবীর মানুষের অত্যন্ত প্রয়োজন তুমি এখানে লুকিয়ে আছো কেন তুমি আমার সাথে চলো ব্রহ্মপুত্র বললেন এই দুর্গম পথ ভেদ করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয় তুমি যদি আমার জন্য পথ প্রস্তুত করে দিতে পারো আমি তোমার সাথে গমন করতে রাজি আছি পরশুরাম স্বীকৃত হলেন তিনি তার হাতের কুঠারটি লাঙ্গলের মতো করে পর্বত চিরে ব্রহ্মপুত্রের জন্য পথ প্রস্তুত করে দিতে লাগলেন ব্রহ্মপুত্র সেই পথ অনুসরণ করে তার পেছনে পেছনে আসতে লাগল এইভাবে চলতে চলতে বাংলাদেশের কাছে একটি জায়গায় এসে ব্রহ্মপুত্র বললেন হে বীর পরশুরাম পর্বতের মধ্যে দুর্গম পথ শেষ হয়েছে সমভূমি আরম্ভ হয়েছে এরপর আমি একাই সমুদ্রের দিকে অগ্রসর হতে পারব পরশুরাম তখন সেই স্থানে তার কুঠার থামিয়ে দিলেন কুঠারটিকে লাঙ্গলের মতো করে নিয়ে আসছিলেন বলে সেই জায়গাটার নাম হল লাঙ্গলবান্ধা লাঙ্গলবান্ধা থেকে ব্রহ্মপুত্র পদ্মা নদীতে গিয়ে মিলিত হয়ে যমুনা নদী নামে সাগরে পড়েছে যদি ব্রহ্মপুত্র নদীর ম্যাপ দেখেন তবে এই বিষয়টি আরও পরিষ্কার হবে লাঙ্গলবান্ধা জায়গাটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত এই স্থানটি অত্যন্ত স্থান। যদি কোনো বাংলাদেশ থেকে ভক্ত এই জায়গায় গিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন মূল গল্পে ফিরে আসি তীর্থ সেরে তিনি ফিরে যান পিতার আশ্রমে তারপর পিতার জন্যই বধ করেন কার্তবীরচার্জুনকে এর পরেই পিতার হত্যার প্রতিশোধের জন্য একুশবার শূন্য করেন সমগ্র পৃথিবী সেই গল্প বলবো পরের পর্বে কিন্তু এইটুকু থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন মাতৃহত্যার ফলে পাপ হলেও ভগবান পরশুরাম তার পাপের প্রায়শ্চিত্ত করেছিলেন তাই তার পুজো না পাওয়ার কোনো কারণ নেই আসলে আমাদের বাঙালিদের মধ্যে কোথাও তেমন ভগবান পরশুরামের পুজোর প্রচলন নেই কিন্তু ভারতবর্ষে বিভিন্ন জায়গায় পরশুরামের মন্দির আছে এবং সেখানে নিত্য পূজা হয় পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে এমন কোন মন্দিরের খোঁজ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লাগলে একটি ছোট লাইক করে দেবেন এবং অবশ্যই এই অপূর্ব গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন সবাইকে পরশুরাম জয়ন্তীর শুভেচ্ছা